আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। দুনিয়ার ভিতরে সবচেয়ে সম্মানিত কিতাব হলো আল কোরআন। এই কোরআন যারা হেফজ করতে পেরেছে, কোরআন যারা মুখস্থ করতে পেরেছেন, অর্থাৎ কোরআনের যারা হাফেজ, তারা কতই না ভাগ্যবান। আল্লাহ তাআলা তাদের প্রতি খাস রহমত করেছেন বিধায় এই যে 30 পারা কোরআন শরীফ আল্লাহ তাআলা তাদের হৃদয়ের ভিতরে ঢুকাই দিয়েছেন, তাদের সিনার ভিতরে ঢুকাই দিয়েছেন। দেখেন ছোট ছোট বালকেরা, 6-7 বছরের বালকেরা, এরা মাত্র কয়েক মাসের মধ্যেও কিন্তু এই পবিত্র যে বিশাল এই যে 30 পারা কোরআন শরীফ হেফজ করছে। তার মানে বলা যেতে পারে যে একটা ঝিনুকের ভিতরে সাগরকে ঢুকানো, অর্থাৎ ছোট একটা বালকের মধ্যে এই যে 30 পারা কোরআন শরীফ ঢুকাই দিচ্ছেন, একমাত্র মহান আল্লাহ তাআলাই পারেন। কেননা দুনিয়ার ভিতরে এমন কোনো ইতিহাস নাই যে জিন্দা বিস্তার, দিয়া নিকায়া, ত্রিপিটক, গীতা, রামায়ণ, মহাভারত বা ইঞ্জিল, অনেক অনেক যে কিতাব আছে, ধর্মীয় পুস্তক আছে, এটা আমাদের মুসলিম ধর্ম বা মুসলিম ধর্ম হোক, এবং বিভিন্ন রচনাবলী আছে, বিভিন্ন কবিতার বই আছে, বিভিন্ন মানে কাব্য বই আছে, এরকম ইতিহাসে পাওয়া যায় না যে পুরা বইটা তার মুখস্থ। এরপরও সবচেয়ে দুঃখ লাগে কি জানেন, অনেক মানুষ কিন্তু কোরআনের হাফেজ হয়ে কোরআনের কিন্তু মূল্যায়ন করে না। তারা কি করছে, কোনো ব্যবসা বাণিজ্য বা অনেক অনেক কাজের ভিতরে জড়িয়ে পড়ছে, তারা কোরআনকে ভুলে যায়। আর অনেক মানুষের কোরআনে হাফেজ হওয়ার জন্য, কোরআন শিক্ষা করার জন্য কত না ব্যতিব্যস্ত হয়েছে, কত না আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছে। অনেকে হয়তো বা কোরআন সে শিখতে পারেনি, অথবা শিখেছে তা মুখস্থ করতে পারেনি, আর অথবা কিছু মুখস্থ করেছে অথবা ধারণ করে রাখতে পারেনি। কিন্তু অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ বা লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোরআনের হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লাখো শুকরিয়া আদায় করতে হয় আল্লাহ তাআলা যাদের কোরআনের হাফেজ বানিয়েছেন। বুখারী শরীফে তাদের সম্পর্কে কি বলেছেন সেই জিনিসটা আমরা সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বুখারী শরীফের 4577 নম্বর হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, কোরআনের হাফেজ পাঠক লিপিকার ফেরেশতার মতো সম্মানিত। সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআনের হাফেজ পাঠক লিপিকার সম্মানিত ফেরেশতার মতো। অতি কষ্ট হওয়ার সত্ত্বেও যে বারবার কোরআন কারীম পাঠ করবে সে দ্বিগুণ পুরস্কার লাভ করবে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ কোরআন শরীফ যারা হেফজ করে, যারা কোরআন শরীফের হাফেজ, এইটি মুখস্থ রাখতে গেলে, এটি ইয়াদ রাখতে গেলে বারবার কিন্তু তেলাওয়াত করতে হয়। সকালে, সন্ধ্যায়, হাঁটতে, চলতে ফিরতে, বসতে, যখন একটু সময় পাচ্ছে তখন কিন্তু তাকে তেলাওয়াত করতে হয়, বারবার এটা আওড়াতে হয়, জবান দিয়ে বলতে হয়। কেন জানেন? যদি আমি ভুলে যাই এই আশঙ্কা থাকে, এই জন্য বারবার তেলাওয়াত করতে থাকে। এখানে সবচেয়ে বড় একটা কথা বলেছেন কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সম্মানিত ফেরেশতা, যেমন আমাদের দুই কাঁধে আছে কেরামান কাতিবিন, যে সম্মানীয় ফেরেশতা দেয় যে আসেন, এনারা কিন্তু আমাদের সমস্ত কর্মকাণ্ড লিপিবদ্ধ করতেছেন। তা বলা হচ্ছে মানে সম্মানিত ফেরেশতা যারা লেখক ফেরেশতা, লিপিকার ফেরেশতা যারা লেখালেখি করেন, এই ফেরেশতার মতো তারা সম্মানিত। চিন্তা করে দেখতে যান, ফেরেশতার সাথে তার তুলনা করেছেন। তা আসুন, যদি আমরা তো হাফেজ শিখতে পারিনি, কিন্তু আমাদের ছেলে মেয়েদের এখনো সুযোগ আছে। আমাদের ছেলে মেয়েদের আপনি আমাদের বর্তমান সমাজে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কোরআনে হাফেজ শেখাতে পারি। আর যদি আমাদের ছেলে মেয়েদের সে বয়স না থাকে, সে সুযোগ না থাকে, তাদের নাতি নাতনি যারা হবে তাদেরকে শেখাতে পারি। বয়স্ক মানুষেরা অনেক ক্ষেত্রে চেষ্টা করেও কিন্তু কোরআনে হাফেজ হয়েছে। আমরা তো চেষ্টা তো করতে পারি, কেননা আল্লাহ তাআলা আমাদের চেষ্টার মাধ্যমে তো আল্লাহ তাআলা আমাদেরকে মানে কোরআন হেফজ করার তো সুযোগ করেও তো দিতে পারেন। ইসলাম প্রচারের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা অন্যরা দেখে তাদের ছেলেদেরকে, তাদের মেয়েদেরকে বা তাদের নাতি বা নাতনি যারা আছে, মানে পরবর্তী জেনারেশন যারা আছে তাদেরকে যেন কোরআনের হাফেজ শেখাতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেক ঘরে বা প্রত্যেক পরিবারের ভিতরে একজন কোরআনের হাফেজ এবং আলেম হিসাবে কবুল করে নিয়ে এই দোয়া রইল। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।